এদিকে আইয়েন, এখান দিয়ে নদী কিন্তু।
হুম, হ্যাঁ, নদী তো পুরোটাই কাছে।
নদী তো পার্ক বলে এটা যে
এটা এটা একটা পার্ক, তবে নামটা আমরা সামনে বলছিল, যেহেতু আমরা ভুলে গেছি নতুন, তাই আমরা কানাডা একটা পার্ক আপনাদের দেখাচ্ছি। এবং লেকের পাশে অবশ্যই লেকটা হলো নদীর মতো, নদী কি সমুদ্রের মতো দেখা যায় না ওই পাশ থেকে ওই পাশ। নদীটাও আমরা সমুদ্রের মতো নদী। এই লেকটা দেখেন, এই গাছটা অনেক সুন্দর দেখেন। এখন পাতাগুলো ঝরতেছে আস্তে আস্তে, তাই না? এই তো পাতা অলরেডি পড়ে যাচ্ছে সব,
মনির ভাই, আপনার দিয়ে শুরু করুন।
এই পাতাগুলো এখন ঝরতেছে দেখেন। অলরেডি গাছটা খালি হয়ে গেছে অর্ধেক, অর্ধেক পাতা গাছ খালি অলরেডি।
এইটা এইটা এই গাছটা
নিচে পাতা পড়ে সব দেখেন ফুল,
প্রশ্ন দেন।
পাতা কিন্তু ঝরে গেছে অর্ধেক।
এই এইবার হচ্ছে যে সঠিক আনসার। প্রশ্ন তো অবশ্যই করে। তোর মনে কর যে যারা ওই
What's your name? এটা কিন্তু একটা প্রশ্ন।
হ্যাঁ হ্যাঁ প্রশ্ন তো অবশ্যই।
দেখেন এটা হলো যে এই লেকটা কিন্তু সমুদ্রের মতো দেখেন, তবে ঢেউ নাই, স্বচ্ছ পানি, কাচের মতো পানি।
প্রশ্ন করে কেমন,
পাশেই আমরা যে পার্কটা আছি এই পার্কে। আর এই গাছগুলা কানাডাতে যেহেতু এখন আমরা অক্টোবরে আসছি, অক্টোবরের একদম লাস্ট টাইম, এখন এগুলো পাতাগুলো ঝরে যাচ্ছে। অক্টোবরের লাস্ট টাইম, নভেম্বরে তুষার পড়লে তখন এটা মোটামুটি সব খালি হয়ে যাবে একদম। একটা কাঠবিড়ালি দেখেন, একটা কালো কাঠবিড়ালি, ওয়াও দেখেন এই কাঠবিড়ালিটা, এটা কালো কাঠবিড়ালি। কাঠবিড়ালি পেয়ারা তুমি খাও, গুড় মুড়ি খাও, বিড়ালি কাঠবিড়ালি।
আরেকটা কাঠবিড়ালি দেখেন, ওয়াও, মানুষের সামনে দেখেন সহজেই চলে আসে, যে ভয় পাচ্ছে না। ওয়াও, মাশাআল্লাহ, দেখেন দেখেন দেখেন, এ খাওয়ার চাচ্ছে, খাওয়ার চাচ্ছে। আরেকটা দেখেন, অনেক কাঠবিড়ালি। কাম কাম কাম, ইয়া, গাছগুলোর নাম লেখা আছে দেখেন, এই যে গাছগুলোর নাম লেখা আছে।
মামা হলো এখানে থাকে রেসিডেন্ট মানে আমাদের ওই যে মজুমদার টেলিকম। ভাই হাই দেন,
হাই, ইয়েস,
ভালো লাগতেছে না?
অসাম একটা জিনিস। ভালো লাগবে না কেন? ভালো লাগার জায়গায় আসছি, ভালো তো লাগবেই। অনেক সুন্দর জায়গা এটাই। এখন যেহেতু অক্টোবর মাস এবং নভেম্বর আসতেছে, শীত এখনো পড়ে নাই, যেহেতু শীত আসতেছে আসতেছে এই পাতাগুলো খালি হয়ে যাচ্ছে।
এই মনির ভাই, আপনি কি আমাদের সাথে যাবেন? আসেন,
আমরা ছবি উঠে দিতেন না কেন?
কেন আমরা ছবি উঠাই ওই জায়গাটায়, ওই জায়গাটাতে
এ জায়গায় বেশি ছবি উঠেন না,
দেখেন এই কোন কাঠবিড়ালিতে অনেকগুলো কাঠবিড়ালি, কালো বিভিন্ন রকমের আছে এখানে কাঠবিড়ালি।
এই জায়গায় না, একটা উড়াই তাইলে
এবং
কেমনে কয় হেতে
কোনটা? এই জায়গায় একটা ছবি দেন তো,
কটা উড়েন না, মানে কটা উড়াইলে আমরা ছবি উড়ে নি করবো।
লাল গাছটা।
এটা হলো এই পার্কে দেখেন আরেকটা গাছ, যে গাছের ভিতরেও অনেক ধরনের গাছ আছে পার্কের ভিতরে।
বাপরের ভাই বেড়াদারে দেখবো না, শুধু বাপরে দেখবো।
যেমন আমাদেরটা এই যে এখন হলো হলুদ, পুরাটাই হলুদ, এখন আস্তে আস্তে ঝরতেছে।
বাবুরে বাবু,
যে গাছের আগা থেকে আগা থেকে যেহেতু আমরা
ও সুপার সুপার, এক কথা
অক্টোবরে, এটা নভেম্বর পর্যন্ত, যেহেতু নভেম্বরের শেষের দিকেই অনেক বরফ পড়ে, যেহেতু আমরা জানি না এটার এই দেশে ওয়েদার সম্বন্ধে আমাদের তেমন একটা আইডিয়া নাই, তারপরে আমরা যতটুকু চেষ্টা করি বলার জন্য বা দেখার জন্য।
অসম বস, অসম বস।
এই যে এটা হলো পুরাটা গাছের পাতাই হলুদ, এই হলুদ সবগুলাই আস্তে আস্তে ঝরতেছে, দেখেন নিচে ঝরতেছে।
খাড়া উড়া।
আমাদের রমনা পার্কেও কিন্তু অনেক কাঠবিড়ালি আছে, অনেকগুলা গাছ আছে। পার্কে স্বাভাবিক এটাই, গাছ থাকবেই, আর সৌন্দর্যটাই গাছ পার্কের।
মানে ফুল না আর কি।
এদেরও যে, তবে এদের দেশে গাছ আর আমাদের দেশে সমান হয় না, এজন্য এদের এদের গাছ হলো বিভিন্ন রকমের হলুদ, সবুজ, যেহেতু বিভিন্ন আকার এখানে ধারণ করে। এটা যেহেতু বরফের দেশ, দেখেন আমরা আপনাদের দেখাচ্ছি। এখন ফুলের সিজন সিজনের শেষ, না হলে এখানে প্রচুর ফুল থাকতো। এগুলা যে ফুলের টবগুলো সব জায়গায় প্রচুর ফুল ভর্তি থাকতো। এখন যেহেতু শেষ সময়, কিছুদিন পরে বরফ পড়বে, তুষার পড়বে প্রচুর, ওই জন্য এখন আস্তে আস্তে এখানে চেঞ্জ হচ্ছে। এই যে ফুল গাছগুলো আস্তে আস্তে মরে যাবে, বা পরবর্তীতে আবার সামার আসলে আবার নতুন করে এরা ফুল গাছগুলো রেডি করবে। এই যে অনেক সুন্দর গাছ, হলুদ গাছটা। অনেকে আসে ইজিলি, যে দেখেন কানাডাতে যে মুরব্বীরা যে ঘোরার জন্য স্পেসটা সত্যি দরকার, যে সকালবেলা যখন আপনি ফ্রি টাইম থাকবেন, ফ্রি সময় সবারই মন চায় একটু পার্ক থেকে ঘুরে আসতে বা একটু মন করতে। এই গাছটা দেখতে দেখেন অনেকজন আসতেছে, যেহেতু আনকমন একটা গাছ এই পার্কে, হলুদ, একদম হলুদ। এখন আস্তে আস্তে পাতাগুলো ঝরতেছে যে হলুদ গাছটা, ওটার নাম লেখা আছে তবে এই গাছটার।